আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে এবং পড়ার প্রতি মনোযোগী হবে। তখন ছিল পাকিস্তান আমল। আমাদেরকে শাসন করত পাকিস্তানিরা। ওরা বলল, দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন পাকিস্তানে বেশিরভাগ মানুষ কথা বলতো বাংলা ভাষায়, অথচ তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইল। বাঙালি তা মেনে নিতে পারেনি। তারা বলল, বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে। পাকিস্তানিরা বাঙালির এই ন্যায্য দাবি মানল না। বাঙালিরা আন্দোলন শুরু করল। 1952 সালের 21শে ফেব্রুয়ারি সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো। আগের রাতে তারা পোস্টার লিখেছিল। পোস্টারে লেখা ছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই। পাকিস্তান সরকার ভয় পেয়ে গেল। তারা বলল, বেশি লোক একত্র হওয়া যাবে না। কিন্তু শিক্ষার্থীরা কোনো বাধা মানল না। তারা মিছিল করার সিদ্ধান্ত নিল। মিছিলের প্রথম দলটি ছিল ছাত্রীদের। ছাত্রীদের পরে অন্যরাও দলে দলে এগিয়ে যেতে লাগল। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল, রাষ্ট্রভাষা বাংলা চাই। ঠিক তখনই সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি করল। রাজপথে লুটিয়ে পড়ল বরকত, রফিক, সালাম, জব্বার। শহীদ হলো নাম না জানা আরও অনেকে। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এই ঘটনার প্রতিবাদে সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। পরের দিনও মানুষ সমাবেশ করে, মিছিল করে। সেই মিছিলেও পুলিশ আক্রমণ করে। পরের দিন শহীদ হয় কয়েকজন। শেষ পর্যন্ত পাকিস্তান সরকার বাঙালির দাবি মেনে নিতে বাধ্য হয়। উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেওয়া হয়। তাই 21শে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। এখন 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও পালন করা হয়।
তাহলে দেখো শিক্ষার্থীবৃন্দ, এটি তোমাদের গল্পটির নাম ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। রাষ্ট্রভাষা হলো সরকার স্বীকৃত কোনো ভাষা এবং এটা নিয়েও কিন্তু আন্দোলন করেছে। কেননা যখন আমাদের দেশটা পাকিস্তানের আয়ত্তে ছিল তখনই কিন্তু মানুষ বাংলা ভাষায় কথা বলতো, বেশিরভাগ মানুষই বাংলা ভাষায় কথা বলতো। কিন্তু পাকিস্তানি সরকার বলেছিল যে উর্দুই হবে বাংলার রাষ্ট্রভাষা, অর্থাৎ সরকার স্বীকৃত ভাষা। কিন্তু এটা তো বাঙালিরা কোনোভাবেই মেনে নিতে পারে না। যেহেতু বেশিরভাগ মানুষই বাংলা ভাষায় কথা বলে, তাহলে কেন তারা উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করবে? এটাই ছিল জনগণের কথা। কিন্তু এই ন্যায্য অধিকারটি সরকার তখন মেনে নেয়নি, বরং শিক্ষার্থীরা এজন্য যখন মেনে নেয়নি তখন শিক্ষার্থীরা বিভিন্ন সমাবেশ করলো, মিছিল করলো, কিন্তু সরকার তো মেনেই নেয়নি, বরং তাদের সমাবেশে গুলি চালালো। সেই গুলিতে অনেকেই নিহত হয়েছে এবং শহীদ হয়েছে। তাদের মধ্যে যাদের নাম জানা গেছে তারা হলেন রফিক, সালাম, জব্বার, বরকত। এছাড়াও নাম না জানা অনেকেই শহীদ হয়েছেন। তারপর আবার সমাবেশ, মিটিং, মিছিল, সমাবেশ, আবার পুলিশের আক্রমণ। তো এভাবে এক পর্যায়ে যখন পাকিস্তানি সরকার বুঝলো যে না, বাঙালিরা আসলেই আর সম্ভব না তাদের সাথে এভাবে যুদ্ধ চালিয়ে এভাবে চালিয়ে যাওয়া, এক পর্যায়ে তিনি মেনে নিতে বাধ্য হন। পরে উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়। এজন্য আমরা 21শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে পালন করি। যখন এই ঘটনাটি ঘটে ওই সময়টা ছিল 1952 সালের 21শে ফেব্রুয়ারি। এজন্য প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আমরা শহীদ দিবস হিসেবে পালন করি এবং পরবর্তীতে এখন এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। শব্দ শিখি। শাসন, দেশ পরিচালনা, ক্ষোভ, অসন্তোষ, পোস্টার, বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, স্লোগান, দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ, রাজপথ, বড় রাস্তা, একত্র, একসাথে, মিছিল, শোভাযাত্রা, সমাবেশ, একত্র অবস্থান, আক্রমণ, হামলা। চলো অনুশীলনীতে কিছু কাজ আছে। ১. যুক্ত বর্ণ ভেঙে লিখি, শব্দ বলি ও লিখি। প্রথমে আছে পাকিস্তান। আচ্ছা, যুক্তবর্ণ কি বলতো? যুক্তবর্ণ হচ্ছে দুটি বর্ণের সংযুক্ত। তো এখানে দেখো পাকিস্তান, প আকার পা, ক রস্বীকার কি, এখানে আলাদা আলাদা বর্ণ। এই যে দেখো এখানে শয় নিচে আছে ত আকার ন, তাহলে যুক্ত বর্ণটি আগে আমরা এটা একটা শব্দ থেকে আগে যুক্ত বর্ণ খুঁজে বের করতে হবে, অর্থাৎ যুক্ত বর্ণ চিনতে হবে। তাহলে এই পাকিস্তান এই শব্দটার মধ্যে যুক্ত বর্ণ হলো এই তো দেখছো স আর ত সংযুক্ত। তো মূল শব্দ থেকে যুক্ত বর্ণটি আলাদা করে লেখা হয়েছে এবং এটাকে ভেঙে দেখানো হয়েছে যে আসলে এখানে বর্ণ দুটো কি কি। এখানে ভেঙে দেখিয়েছে তো স যোগ দন্ত স যোগ ত। আর এটাতে আরেকটি হয় সস্তা, আরেকটি শব্দ হচ্ছে সস্তা। তারপরে ছবিটি, তারপরে হচ্ছে পোস্টার, পো ওকার পো, দন্ত স ট সংযুক্ত আকার র, পোস্টার। তাই এখানে এই শব্দ থেকে যুক্ত বর্ণ হচ্ছে দন্তস্ব সংযুক্ত ট, দন্তস্ব সংযুক্ত ট। এটাকে ভেঙে লিখলে হয় দন্তস্ব যোগ ট। এটাতে আরেকটা শব্দ হয় স্টেশন। পরিকল্পনা, পরিকল্পনা, তাহলে যুক্ত বর্ণ হচ্ছে ল সংযুক্ত প, ল সংযুক্ত পকে আলাদা করে লিখেছে, ভেঙে লিখলে হয় ল যোগ প। আরেকটি শব্দ লেখা যায় গল্প। 2 নাম্বার বাক্য বলি ও লিখি। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা বাংলা চাই। মিছিল, ছাত্রছাত্রীরা মিছিল বের করল। পোস্টার, পোস্টারে লেখা ছিল অ আ ক খ। সমাবেশ, বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সমাবেশ করল। 3 নং উত্তর বলি ও লিখি। এখানে 6টি প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর বলবে এবং লিখবে। তো তোমাদের সুবিধার জন্য আমি খাতায় লিখে রেখেছি। প্রশ্ন 1, প্রশ্ন ক, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা? উত্তর, পাকিস্তানিরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল। খ নম্বর, দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? উত্তর, দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। গ, রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? উত্তর, বাঙালিরা রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল। ঘ, পোস্টারে কি লেখা ছিল? পোস্টারে লেখা ছিল অ আ রাষ্ট্রভাষা বাংলা চাই। উ, আমাদের শহীদ দিবস কোনটি? 21শে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। চ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। নাম্বার 4, নিচের শব্দ বসিয়ে খালি জায়গা পূরণ করি। নিচের শব্দ বলতে দেখো এই যেখানে 4টি শব্দ আছে, সমাবেশ, রাষ্ট্রভাষা, লাল, মুষ্টিবদ্ধ। এই শব্দগুলো দিয়ে এই 4টি শূন্যস্থান পূরণ করতে হবে। ক, বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। খ, মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল। গ শূন্যস্থানে হবে পরের দিনও মানুষ সমাবেশ করল। ঘ, কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল।
নাম্বার 5, বুঝে নেই। রাষ্ট্রভাষা। রাষ্ট্রভাষা হচ্ছে সরকারি কাজে যে ভাষা ব্যবহার করা হয়। পরিকল্পনা, ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তা। শহীদ, অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন। তারপর দেখো তোমাদের বইয়ের শেষে, পাঠের শেষে একটি সুন্দর ছবি আছে, এটি হচ্ছে শহীদ মিনারের ছবি। প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে আমরা ভাষা শহীদদের স্মরণে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী পাঠের আমন্ত্রণ জানিয়ে আমার ক্লাস আজকেই শেষ করছি। আল্লাহ হাফিজ।